সখী আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলি। সখী আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলি। ফিরে গেল হরি তোরা পায়ে ধরি, ফিরে গেল হরি তোরা পায়ে ধরি, কেন নাহি ফিরাইলি? সখী আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলি। তারে ফিরায় দে পায়ে ধরে, তার পায়ে পায়ে ফেরেন হরি। পরিহরি মান, পরিহরি মান অভিমান, তারে কেন নাহি ফিরাইলি? পরিহরি মান অভিমান, তারে কেন নাহি ফিরাইলি? সখী আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলি। সখী তোরা তো হরি স্বভাব জানিস, তার স্বভাবের চেয়ে খরভাব বেশি। তোরা তো হরি স্বভাব জানিস, তার স্বভাব জেনেও রহিলি নিজ স্বভাব ধরে। সখী তার স্বভাব জেনেও রহিলি তোরা নিজ স্বভাব ধরে। তারে ডাকিলি না পরবোধে, তোদের পরম পুরুষ জেনেও তোরা ডাকিলি না পরবোধে। কেন ডাকিলি না পরবোধে? এত ভুল তোরা কেমনে করিলি সখী, এত ভুল তোরা কেমনে করিলি? তোদের পরম পুরুষ জেনেও সখী ডাকিলি না পরবোধে। তারে প্রবোধ কেন দিলি না সই, তোরা তো চিনিস শরীরে, তারে প্রবোধ কেন দিলি না সই, প্রবোধ কেন দিলি না সই, কেন ডাকিলি না পরবোধে। হরি প্রহর হইয়া রহিত রাধার নিছক অনুরোধে, তারে অনুরোধ কেন করিলি না সই। তোরা যে আমার অনুরাধা, তবু অনুরোধ কেন করিলি না সই। তোরা যে রাধার অনুবর্তিনী, তবু অনুরোধ কেন করিলি না সই, ডাকিলি না পরবোধে। আমার হরির যে তোরা ডাকিলি না পরবোধে, তোরা ডাকিলি না পরবোধে। আজকে একটু নতুন ধরনের প্রতিবেদন করব। সেটা হচ্ছে যে শ্রীরামকৃষ্ণের কথায় বুড়ি বা বয়স্ক বাড়ি, এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের সমসাময়িক কথাবার্তা তখন, এখন হয়তো সবাই বুঝতে পারবে না, আমি একটু বোঝাবার চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণ বলতেন বুড়িদের একটা ন্যাতা কাতার হুঁড়ি আর পুঁটলি থাকে। ন্যাতা কাতার পুঁটলি মানে সেই পুঁটলিতে বুড়িরা নানা রকম জিনিস রেখে দেয়। তো ঠাকুর উদাহরণস্বরূপ বলছেন কী কী রেখে দেয়, একটা কানা, একটা তামার পয়সা, একটা সিট কিছুটা সমুদ্রের ফেনা, শুকনো ফেনা, আর কড়ি, কড়ি মানে আগেকার দিনে কিন্তু কড়ি দিয়েই কেনা বেচা হতো, সেই কড়ি রেখে দেন। তারপরে ধরুন শশার বীজ, তারপরে কুমড়ো বিচি, কুমড়োর বীজ, এইসব ঝিঙে বীজ, এইসবগুলো রেখে দিতেন তা বুড়িরা তখনকার দিনে। এবারে কী হতো, যখন দরকার হতো, বুড়ি যখন নিজে চাষ করবে বা কারোর দরকার হতো, তখন বুড়ির কাছে চাইলে বুড়ি সে বীজগুলো দিয়ে দিত। একে বলে বুড়ির ন্যাতা কাতার বীজ। এর সঙ্গে ঠাকুর সৃষ্টির তুলনা করে শ্রীরামকৃষ্ণ বলেছেন, যখন পৃথিবী ধ্বংস হয়ে যায় তখন এই ঈশ্বরের এক ন্যাতা কাতার ঝুড়ি পুঁটলি আছে, সেখান থেকে আবার বীজগুলো বের করে দেয়। মানুষ, পশু, পাখি, অমুক হ্যান ত্যান এই সমস্ত ভগবানের সেই ন্যাতা কাতা পুঁটলিতে বীজগুলো থাকে, বার করে আবার পুঁতে দেয়, আবার নতুন করে পশু পাখি মানুষ সব জন্মায়। তখন কথাটা হচ্ছে, এ তো গেল এক কথা। এবারে হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের এই পৃথিবীর ইতিহাস আমরা যদি দেখি, সেটা হচ্ছে কি, এই ধরুন 10-20 হাজার আগেকার কথা, 10-20 হাজার বছর আগেকার কথা ইতিহাস আমাদের মোটামুটি জানা আছে, এর বেশি না। তো এর মধ্যে কতজন অবতার জন্মেছেন, বুদ্ধদেব জন্মেছেন 2.5 বছর আগে, ক্রাইস্ট জন্মেছেন 2000 বছর আগে, তারপরে মোহাম্মদ 800 বছর আগে, তারপরে শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, তারপরে তার আগে বরাহ অবতার, কূর্ম অবতার, এইসব অবতার জন্মেছেন। হ্যাঁ, পুরাণে এসব লেখা রয়েছে, সেখান থেকে আমরা জানতে পারি, মহাভারত রামায়ণে এসব খানিকটা লেখা থাকে, সব জানতে পারি। কিন্তু এই যে জানার ব্যাপারটা, এটা কতদিন? এটা হচ্ছে আমাদের 10-20 হাজার 30 হাজার বছর আগেকার কথা। এবারে এই পৃথিবীর বয়স হচ্ছে, এখনকার বিজ্ঞানীরা বার করেছে নানাভাবে, 450 কোটি বছর। 450 কোটি বছর। তো বুঝতে পারছেন, এই 10-20 হাজার 30 হাজার বছর এর তুলনায় 450 কোটি হাজার বছরের কাছে এই 10-20 হাজার 30 হাজার বছরের ঘটনা কি? কিছুই না। একটা কণার সমান, একটা সমুদ্রের মধ্যে এক কণা জলের সমানও না। তো একজন আমাকে বললেন যে পৃথিবী যখন সৃষ্টি হয়, বিজ্ঞানীরা বলছেন যে কোনো বড় গ্রহ থেকে, সূর্যের মতন বা কোনো বড় গ্রহ থেকে একটা আগুনের ডালা বেরিয়ে আসে, সেটা ঘুরতে শুরু করে, আস্তে আস্তে সেটা ঠান্ডা হয় এবং ঠান্ডা হয়ে তারপরে যখন পশু পাখি জন্মাবার মতন উপযুক্ত হয় তখন তাতে জন্মায়। কী করে জন্মায়, কীভাবে জন্মায়, সেটা সেসব বিজ্ঞানীরা বলতে পারে না। তো যাই হোক, তো সে যদি 450 কোটি, ও বলছে ঠান্ডা হতে অনেক সময় লাগে, ঠিক আছে, অনেক সময় লাগে, 1 কোটি বছর, 2 কোটি বছর, 3 কোটি বছর লাগুক সেই গরমের ডালাটা ঘুরতে ঘুরতে ঠান্ডা হতে, 4 কোটি, 5 কোটি, 10 কোটি, 100 কোটি বছর লাগুক, 100 কোটি বছর ধরে পৃথিবীর সারফেসটা ঠান্ডা হোক, বা 200 কোটি বছর ধরে পৃথিবীর ওপরটা ঠান্ডা হোক, 200 কোটি বছর আর তার তুলনায় 30,000 বছর সেখানেও কিছুই না। তার মানে কি, আমরা যুক্তিভাবে ধরে নিতে পারি যে এই 200 কোটি বছরের মধ্যে বহুবার সৃষ্টি প্রলয় হয়েছে, কতবার এইরকম বুদ্ধ, যীশুখ্রিস্ট, কৃষ্ণের মতন অবতার এসছেন, বহুবার এই গীতা ভাগবতের মতন পুরাণ পুরুষ, পুরাণ টুরাণ সব সৃষ্টি হয়েছে, হয়ে আবার সেটা অনন্তে মিলিয়ে গেছে, তার খবর আমরা কেউ জানি না। এই যে পৃথিবী যখন ধ্বংস হবে, কোনো সময় হয়তো হবে, আমাদের পুরাণ যা বলে যে ধ্বংস প্রলয় হয়ে ধ্বংস হয়ে যাবে, তারপরের প্রজন্ম জানবেও না পৃথিবীর খবর, আগে কী হয়েছিল না হয়েছিল মনে তার রেকর্ড কেউ জানতেও পারবে না, যে কী হয়েছিল, কোন মানুষ কতদিন ছিল, কত বছর ছিল, এইসব জানতে পারবে না। যেমন আমরা ওই 200 কোটি বছরের খবর কিছু জানি না, তেমনি আমাদের খবরও কেউ জানবে না একটা সময়। তো এখন প্রশ্নটা হচ্ছে, একবার স্বামীজিকে প্রশ্ন করেছিলেন যে যে এই ভগবান তার হাতে যখন সব কিছু বলছেন, সমস্ত ক্ষমতা তার ইচ্ছেতে গাছে একটা পাতাও নড়ে না, তো তাহলে ভগবান তো দুঃখ কষ্ট সৃষ্টি করেছেন কেন? দুঃখ কষ্ট সংসারের মধ্যে সৃষ্টি না করে শুধু আনন্দটা সৃষ্টি করে রাখতে পারতেন, শান্তি সৃষ্টি করে রাখতে পারতেন, দুঃখ কষ্ট না। তখন এর উত্তরে স্বামীজি বলছেন, এই প্রশ্নটা কিন্তু উত্তর আমরা হিন্দুরা কখনো দিতে চেষ্টা করি না, আমরা দিতে পারবো না। এখন এই প্রশ্ন এবং উত্তরটা এড়িয়ে আমি কিছু কথা বলতে চাই আপনাদের। সেটা হচ্ছে যে ধরুন ভগবান শুধু শান্তি দিয়ে রাখলো, যে শুধু শান্তি দিয়ে রাখতো, এই যে জগতে আমাদের গীতা ভাগবত বলুন বা বাইবেল সৃষ্টি বলুন বা বুদ্ধদেবের সমস্ত কিছু অশান্তির মধ্যে দিয়ে সৃষ্টি হয়েছে। আজকে যদি কুরুক্ষেত্র যুদ্ধ না হতো বা রাবণকে সীতা হরণ করে, সীতাকে রাবণ যদি হরণ করে না নিয়ে যেত, তাহলে রাম রাবণকে হত্যা করতো না, বা রাম রাজত্ব পরিষদ রামের ব্যাপারই আসতো না। রাম জন্মাতো অযোধ্যায়, ভালো করে রাজত্ব চালিয়ে মারা যেত। তো তাহলে কোনো ঘটনা ঘটতো না। সুতরাং রাম সম্বন্ধে ওরকম কত রাম জন্মেছে গেছে আমরা জানি না এর মধ্যে। তো যেহেতু রামকে নিয়ে এত কাণ্ড হলো, এ রাবণ হরণ করলো, তারপরে রাবণকে হত্যা করলো, করলো, করে রাম রাজত্ব এখনও ৭,০০০ বছর আগে ত্রেতা যুগে রামের জন্ম, এখন আমরা সে রামকে নিয়ে পুজো করছি, এ করছি। কিন্তু শুরু তো হয়েছে রামের জীবনটা তো শুরু হয়েছে সে কষ্টের মধ্যে দিয়ে। আচ্ছা, রাম গেল, কৃষ্ণ সে একই ব্যাপার, কৌরব পাণ্ডবের ভুল বোঝাবুঝি, হিংসে, অমুক হ্যান ত্যান অনেক কাণ্ড করেছে, নোংরামি করেছে। এই নোংরামির মধ্যে আবার কৃষ্ণ এসে হাজির হলো, আর আলটিমেটলি গীতা ভাগবতের সৃষ্টি হলো। এই গেল কৃষ্ণের যুগ। তারপরে এলো বুদ্ধদেব, তিনি রাজত্ব ছেড়ে বেরিয়ে চলে গেলেন। হ্যাঁ, বাবা এত করে ই করলো, সে সময় রাত্রিবেলা বউ ছেলেকে রেখে দিয়ে বেরিয়ে চলে গেলেন। দেখুন, বুদ্ধদেব বেরিয়ে যাওয়ার পরে তারপরে বুদ্ধ ধর্ম সৃষ্টি হলো। আজকে যদি বুদ্ধই সংসারকে কষ্ট দিয়ে না বেরিয়ে যেতেন তাহলে তো হতো না কিছু, বুদ্ধ জানতে পারতাম না। একই ব্যাপার, বুদ্ধ খ্রিস্ট যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করলো, ক্রুসিফাই করলো, করে এবং তারপর থেকে তার এই সৃষ্টি হলো, বাইবেল টাইবেল ইত্যাদি সৃষ্টি হলো। যারা ক্রুসিফাই করেছে তারা কর্পূরের মধ্যে উড়ে বেরিয়ে চলে গেছে। কিন্তু যীশু খ্রিস্টের প্রভাব আজকে সারা পৃথিবীর 4 ভাগে 3 ভাগ মানুষ যীশু খ্রিস্টকে চেনে, জানে, পুজো করে, নিত্য পুজো করে। তারপরে চৈতন্যদেব এলেন, একই ব্যাপার, চৈতন্যদেবের ছেড়ে চলে গেলেন। বড় ভাই আগে সন্ন্যাস নিয়ে বেরিয়ে চলে গেছেন, তারপরে শচীমাতা এবং তার নিজের স্ত্রী বিষ্ণুকে কাঁদিয়ে নিয়েও বেরিয়ে চলে গেলেন সংসার থেকে। না বেরোলে আমরা তো শ্রী চৈতন্যের প্রভাব কিছু জানতেই পারতাম। যিনি সংসার করে, বড় বড় মহাপুরুষ অনেক সংসার করেছে, তাদের সংসার করে তারা যদি দেহ রাখতেন তো কী জানতো, কিছু জানতে পারে, ওই তারা আসতেন যেতেন চলে যেতেন, তাদের প্রভাব জানতে পারে। কিন্তু শ্রী চৈতন্য বেরিয়ে গিয়ে তিনি ওই শ্রী চৈতন্যের জীবন সৃষ্টি করে, সেখান থেকে আমরা এখনও শ্রী চৈতন্যের পুজো করছি, নাম করছি, ধ্যান করছি।
তারপরে এলেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ যদি দেখেন সে একই ব্যাপার, মানে কামারপুকুর থেকে বেরিয়ে চলে এলেন কলকাতাতে, কী করতে এলেন? পেটের ভাত জোগাড় করার জন্য বড় ভাইয়ের সঙ্গে রামকুমারের সঙ্গে চলে এলেন। চলে এসে এত অভাব, পেটের ভাত জোগাড় হয় না, তো সেই জন্যে এসে পুজো আর্চা করে রোজগার করতে এলেন। তারপর অনেক দুঃখ কষ্টের মধ্যে গিয়ে অনেক কাণ্ড করে শ্রীরামকৃষ্ণ অবতার হলেন। তারপর স্বামীজি এলেন। স্বামীজিও সংসারে অনেক দুঃখ কষ্ট নিজে ভোগ করেছেন, খেতে পায়নি, অত বড় গুণের লোক, তাও বড় ছেলে, সবাইকে বাড়ির লোককে আত্মীয় স্বজনকে কাঁদিয়ে বেরিয়ে চলে গেলেন স্বামীজি। আজকে স্বামীজি বেরিয়ে চলে, সেই সময় স্বামীজি আত্মীয় স্বজন অনেক গালাগালি করেছে স্বামীজিকে, বুঝতে পারছেন, যে বড় ছেলের দায়িত্ব নিলে না, অমুক নিলে না, মা বাবা খেতে, মা খেতে, বাবা মারা গেছেন, মা খেতে পারছে না, ভাইরা খেতে পারছে, ছোটো ছোটো ভাই, তুমি বড় ছেলের দায়িত্ব নিয়ে না ছেড়ে দিয়ে, যদি স্বামীজি যদি আজকে ছেড়ে দিয়ে না বেরোতেন তাহলে আজকে স্বামীজিকে আমরা পেতাম? আজকে সারা জগৎ স্বামীজিকে নিয়ে কী বলবো, যেটুকুন সুরক্ষা মানব জন্মের মধ্যে রয়েছে সেটা এই স্বামীজিকে ধরে। আজকে বর্তমান জগতে একটা বিরাট সংখ্যার মানুষ, হয়তো গোটা পৃথিবী আলটিমেটলি দেখবেন স্বামীজির যে বলে গেছেন যেভাবে, সেই ধরেই সারা পৃথিবী রক্ষা পাবে, শান্তি হয়তো ফিরে আসবে, আবার নিশ্চয়ই ফিরে আসবে। স্বামীজি নিজে প্রেডিক্ট করে গেছেন যে একটা সময় সারা পৃথিবীকে এই ভারতবর্ষ তার শান্তির বার্তা দেবে এবং সেখানে ভারতবর্ষ লিড করবে। শান্তির বার্তা বহু ধর্মই দিচ্ছে, সব ধর্মই দিচ্ছে, শিখ ধর্ম দিচ্ছে, বৌদ্ধ ধর্ম দিচ্ছে, মুসলিম ধর্ম দিচ্ছে, তারপরে খ্রিস্ট ধর্ম দিচ্ছে, আরব জগতে কত রকম ধর্ম আছে, সবাই কিন্তু শান্তির বার্তাই দিচ্ছেন। কিন্তু স্বামীজি বললেন কি, এই শান্তির বার্তা কিন্তু লিড করবে ভারতবর্ষ একটা সময়তে। তো তাই দেখা যাচ্ছে যে যেভাবে রামকৃষ্ণ মিশনের সেন্টারগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, এভাবে কিন্তু কোনো ধর্মের প্রভাব কিন্তু এইভাবে সারা জগতে ফেলেনি এখন। খ্রিস্ট ধর্ম না, না কিছুই না। খ্রিস্ট ধর্মের প্রভাব ভারতবর্ষে তো প্রায় নেই বললেই হয়, কিছু চার্চ আছে এই পর্যন্ত। খ্রিস্ট ধর্মের প্রভাব ভারতবর্ষে আর নেই। একটা সময় ব্রিটিশদের আমলে ছিল, জোর করে ছিল, জোর জার অনেক করে, অনেক পলিটিক্স করে টেকেনি। হিন্দু ধর্মের কাছে খ্রিস্ট ধর্ম যারা এসেছিলো তারা অ্যাকচুয়ালি অসৎ উদ্দেশ্যে এসেছিলো, বুঝতে পারছেন? এখনও যারা আছে তারা অসৎ উদ্দেশ্যে আছে। আমি হলদিয়াতে ছিলাম, ওদের কি বোঝা জানেন, হিন্দু ধর্মের মধ্যে কিছু নেই, সব বাজে নোংরা, ওর মধ্যে সব মিথ্যে, আমাদের প্রভুই সব। আরে হারামজাদা, প্রভু আর শ্রীরামকৃষ্ণ, প্রভু জীবনী পড়, শ্রীরামকৃষ্ণ জীবনী পড়, তাহলে বুঝতে পারবি কি। তো প্রভু এই যে কথা বলে গেছে আমি সব সারা জগতেতে, তো প্রভু এইসব শিক্ষা দিয়ে গেছে। হিন্দু বাঙালি হয়ে খ্রিস্ট ধর্ম নিয়ে এসে নিয়ে এই কথা বলছে, মিথ্যে কথা বলে তোরা, ঠিক আছে তোরা কর না, যীশু খ্রিস্ট পুজো কর, তুই হিন্দু ধর্মের নিন্দা করবি কেন?
হারামজাদা, তোরা জানিস না বেলুড় মঠে যীশু খ্রিস্টের পুজো হয়, 25শে ডিসেম্বর পুজো হয়। খ্রিস্ট ধর্ম যেভাবে হিন্দুরা পালন করে এই ভারতবর্ষেতে, খ্রিস্টানরা সেভাবে পালন করে না যেভাবে হিন্দুরা খ্রিস্ট ধর্ম পালন করে এত সংখ্যায়। এই হচ্ছে এদের। যাই হোক, এইসব কথা বলতে আসিনি। আমার বক্তব্য হচ্ছে যে দুঃখ কষ্ট যদি সংসারে না থাকতো, জগতে না থাকতো, তাহলে এই রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত এইসব সৃষ্টি হতো না। তো সুতরাং ঠাকুর দুঃখ কষ্ট দিয়েছে, ভালো করেছো, দুঃখ কষ্ট আবার দেবে যদি এরমভাবে মানে ধ্বংস হয়ে যায় পৃথিবী। এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমরা আবার রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত পাবো, যাকে অবলম্বন করে আমরা আবার বেঁচে থাকবার চেষ্টা করবো। যেহেতু বেঁচে থাকা না, আনন্দের সঙ্গে বেঁচে থাকা। এখন আজকে কে আনন্দ দিচ্ছে? এই ধর্মজগৎটাই একমাত্র পৃথিবীকে আনন্দ দিচ্ছে, ধর্মজগৎটাই প্রকৃত আনন্দ। সংসার আনন্দ কতক্ষণ? একটুখানি বিয়েটা করে কয়েক মাস আনন্দ, বা সংসার করে কয়েক, কোথায় আনন্দ? তারপর দিন থেকেই শুরু হয়ে যায় নিরানন্দ।